আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনোভাবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। যখন বেশি হতাশায় ভুগবেন তখন আপনারা প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য শুনবেন, কোনো হতাশা থাকবে না। আপনারা জানেন, ব্যাংকক থেকে ফিরে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বৃহস্পতিবারে আমেরিকা যে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর শুল্ক অর্থাৎ 37% করে দিয়েছে, সেটা নিয়ে একটা জরুরি বৈঠক বসেছিল। এই বৈঠক শেষে বিচক্ষণ বাণিজ্য উপদেষ্টার বক্তব্য এবং প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যের আকাশ পাতাল পার্থক্য। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি নিজেই আমেরিকার সাথে যোগাযোগ করবেন, আর যাতে করে এই সমস্যার সমাধান হয়ে যায়। আর জরুরি বৈঠক করার কারণটা তো আপনারা বুঝছেন, কারণ এটা পোশাক শিল্প বাংলাদেশের জন্য একটা বড় সেক্টর। সে সেক্টরে যদি কোনো ঘাবলা লেগে যায় তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অর্থাৎ ইকোনমিক্স কলাপস হয়ে যাবে, একটা ভাঙ্গনের সৃষ্টি হবে বা বিপদগ্রস্ত হবে বা বিপদের মধ্যে পতিত হবে। সেখানে প্রেস সচিব বলে, যদিও শুল্ক বেড়েছে তাও রপ্তানি পণ্যের উপরে, কিন্তু একদম রপ্তানি বাড়তে থাকবে, মানে কমবে না, রপ্তানি কমবে না, রপ্তানি বাড়তে থাকবে। মানে সেখানে আরও সুযোগ সুবিধা সৃষ্টি হবে, বরং রপ্তানি পণ্য আরও বাড়তে থাকবে। এ হলো অবস্থা। মানে আমেরিকা বাড়িয়েছে, এই বাড়ানোর ফলে তারা আরও রপ্তানি বাড়তে থাকবে। অথচ ওখানে যারা পোশাক শিল্প মালিক তারা কিন্তু বলছে ভিন্ন কথা, যে তাই এই শুল্ক যদি কোনোভাবে কমানো না যায় বা না হয় তাহলে বাংলাদেশ একটা অর্থনৈতিকভাবে বা শিল্প কারখানা, কলকারখানা বা পোশাক শিল্প একটা থ্রেট বা হুমকির মধ্যে পড়বে। এর কারণে আপনার শ্রীলঙ্কা এবং বাংলাদেশের চেয়ে আপনার ভারত বেশি সুযোগ সুবিধা পেয়ে যাবে পোশাক শিল্পের ক্ষেত্রে, পোশাক শিল্প রপ্তানির ক্ষেত্রে আমেরিকার মার্কেটে। আর সেখানে প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্য আকাশ পাতাল পার্থক্য। আল্লাহ তাআলা শফিকুল আলম সাহেবকে একটু সঠিক বুঝ দান করুক এবং কথায় কথায় সত্য বলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।